যে আমার বাপের অনেক কষ্ট হয়ে যাইতেছে, সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে আমি যদি এই জায়গায় না থাকি আমার বাপের একজন খরচ কম, সেই জন্য আমি ঢাকা চলে আসছি। যে আমি বাপের কিছু দিতে পারি না দিতে পারি, যদি আমি এর থেকে সরে যাই তাহলে তো আর একজন খরচ কমে গেল। একটার পর একটা আপনি একটার পর একটা যদি করতে থাকেন, আপনি আজকে একটা ছোটো ব্যবসা করতেছেন, ওইটা থেকে একটু বড় বানালেন, ওইটা থেকে আস্তে আস্তে বড় বানাইতে বানাইতে আপনি একসময় আল্লাহর রহমতে সফলতা পাবেন। আপনার ইগো দিয়ে কোনো লাভ নেই। আপনি যদি ইগো রাখেন যে আমি বড় কিছু করবো, ছোটো থেকে বড় হতে হয়, পট করে বড় হতে পারে না সব মানুষের, ওরকম সাপোর্ট থাকে না। আপনি আস্তে আস্তে ধাপে ধাপে আপনি আগাইতে পারবেন, কারণ ব্যবসার ক্ষেত্রে কোনো লজ্জা পেয়ে লাভ নেই। অনেকে তো পানি বিক্রি করেও সংসার চালায়, অনেকে পান বিক্রি করেও সংসার চালায়। সুখের কথা যদি বলি ভাই, অনেক কষ্ট করার পরে মনে করেন আপনার আল্লাহ পাক এই দোকানটা লওয়ার তৌফিক দিছে, দোকান নিছি, ভাই ব্রাদারের কাছ থেকে টাকা নিয়ে নিছি, কিন্তু আল্লাহ পাক এখন অনেক ভালো আছে, ভালো রাখছে, অনেক সুখে আছে আলহামদুলিল্লাহ। ওই জায়গায় সফলতা হইতে পারিনি, তবে হাল ছাড়ি নেই। তখন ব্যবসা শুরু করছি দুই হাজার চোদ্দো সালে, তখন আমার কাছে ক্যাশ টাকা ছিল শুধু পঁচিশ হাজার টাকা। আমার বাকিটা আমি মানুষের থেকে ধার করছি, বাইরা দিছে, বঞ্জামাইরা দিছে, মানে আত্মীয় স্বজনটা দিয়ে আমার মানে দোকানটা নিতে দিছিল।
ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
এখানে কি কি পাওয়া যায়?
এখানে ভাই তেহারি পাওয়া যায়, সরিষা তেলের তেহারি, খাসির কাচ্চি, গরুর কাচ্চি, মরগ পোলাও, বিফ খিচুড়ি, স্পেশাল সরিষা তেলের তেহারি পাওয়া যায়। দুই হাজার নয় সালে আমি ঢাকা শহর আসি। আসার পরে প্রথমে পলিথিনের কারখানায় কাজে ঢুকছি। ওই জায়গায় ঢোকার পরে আমার কাছে অনেক কষ্ট মনে হইতো। কষ্ট মনে হওয়ার পরে ভাবলাম যে কীভাবে মানুষের সাথে থাকা যায়, ওই জায়গায় তো মানে আমি একা একা পেটে গেছি। সেজন্য আমি বিরিয়ানি দোকানে কাজে ঢুকি আমার এক আত্মীয়র মাধ্যমে। বিরিয়ানি দোকানে কাজে ঢোকার পর ওই জায়গায় আমি বিশ টাকা রোজে প্রথম ফার্স্টে কাজে ঢুকছি। আমি অনেক কষ্ট করছি, ষাট টাকা রোজের কাজ করতো, আমি বিশ টাকা রোজে কাজ করে আমি তাকে সেম কাজটা করতাম। যে আমার উদ্দেশ্য ছিল যে আমি কাজটা শিখবো, কীভাবে বিরিয়ানি কাজটা শেখা যায়। বাবুর্চিদের সাথে থাকতাম, আমার কাজ ছিল প্রথমত দোকানে, আমি বাবুর্চিদের সাথে থাকতাম, বাবুর্চিদের সাথে কাজ দেখতাম, দেখতে দেখতে আমি তাদের কাছ থেকে আস্তে আস্তে শিখছি। পরবর্তীতে আমি দোকান নিচ্ছি, ওই জায়গায় সফলতা হইতে পারিনি, তবে হাল ছাড়ি নেই। কারণ দোকানদারি দুই বছর করার পরে পরে দেখছি ওই জায়গায় আমার সমস্যা হইতেছে, পরে আমি দোকান ছেড়ে দিছি। আর দুই আড়াই বছর কাজ করার পরে আর একটা দোকান নিছি। তখন ব্যবসা শুরু করছি দুই হাজার চোদ্দো সালে, তখন আমার কাছে ক্যাশ টাকা ছিল পঁচিশ হাজার টাকা। বাকিটা আমি মানুষের থেকে ধার করছি, বাইরা দিছে, জামাইরা দিছে, মানে আত্মীয় স্বজনটা দিয়ে আমার মানে দোকানটা নিতে দিছিল। এখন আলহামদুলিল্লাহ আমি এখন ভালো আছি। আমি খাসিটা প্রত্যেকদিন দুই দুই টাক করে পাকাই, গরুরটা পাকাই আমি তিনটা। তেহারিতে আমরা ওরকম বেশি পাকাই না, আমরা মনে করেন আমরা চার কেজি পাঁচ কেজি করে পাকাই। যখন ছোট ছিলাম আমরা, আমগো ফ্যামিলি অনেক বড় ফ্যামিলি, চার ভাই দুই বোন, আমি এলাম ছোট। তো ফ্যামিলির সবাই লেখাপড়া করতেছে, বাপে একা চাকরি করতো। তখন দেখলাম যে আমার বাপের অনেক কষ্ট হয়ে যাইতেছে, সেই ক্ষেত্রে আমি ভাবলাম যে আমি যদি এই জায়গায় না থাকি তাহলে আমার বাপের একজন খরচ কম, সেই জন্য আমি ঢাকা চলে আসছি। যে আমি বাপের কিছু দিতে পারি না দিতে পারি, যদি আমি এর থেকে সরে যাই তাহলে তো আর একজন খরচ কমে গেল, সেই জন্য আমি ঢাকা আসি আর কি। ঢাকা এসে আমি এই কাজে ঢুকছি আর কি।
সুখের কথা যদি বলি ভাই, অনেক কষ্ট করার পরে মনে করেন আপনার আল্লাহ পাক এই দোকানটা লওয়ার তৌফিক দিছে, দোকান নিছি, ভাই ব্রাদারের কাছ থেকে টাকা নিয়ে নিছি, কিন্তু আল্লাহ পাক এখন অনেক ভালো আছে, ভালো রাখছে, অনেক সুখে আছে আলহামদুলিল্লাহ। যারা বেকার আছে তাদের জন্য আমি বলি যে আপনার কাছে আমার চাইতে মনে করেন আমি দুই হাজার নয় সালে এই সময় মনে করেন আমার অনেক কিছু আমি চিনি না, আর যারা বেকার আছে তারা ঢাকা শহরের কিছু চিনে। কারণ আজকাল শর্টকাটে অনেক কিছু ব্যবসা করা যায়, ঠিক আছে? আপনার অনেকে তো পানি বিক্রি করেও সংসার চালায়, অনেকে পান বিক্রি করেও সংসার চালায়।
আলহামদুলিল্লাহ ভালো লেগেছে। নতুন এক্সপিরিয়েন্স মনে হচ্ছে, সরিষার তেল দিয়ে করেছে, সাথে ছোট ছোট আলু, যেটা হয়তো বা ঢাকাতে দেখা যায় না। তো আজকে আমি প্রথম খাইলাম, আর এক্সপিরিয়েন্সটা আসলে ভালো, হয়তো পরবর্তীতে আবার আসবো।
কাপ্তান বাজার থেকে মুরগি আনি, দেখছি অনেকে মনে করেন আমার দশটা বিশটা মুরগি কিনা কাপ্তান বাজার থেকে পাইকারি কিনে আনে, সব জায়গায় ঘুরে ঘুরে বিক্রি করে। তাহলে ওরকম মনে করেন আপনি হাজার দুই টাকা আপনি চাইলে, কারণ ব্যবসার ক্ষেত্রে কোনো লজ্জা পেয়ে লাভ নেই।
এর খাবারটা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এখানে খাবারটা আমাদের খুব ভালো লাগছে। আমরা এখানে মোরগ পোলাও নিয়েছিলাম, তো এটা অন্যান্য জায়গার তুলনায় আমাদের কাছে অনেক বেস্ট মনে হয়েছে। ইনশাল্লাহ আমরা ইন ফিউচারে আসবো আরও আমাদের ফ্রেন্ডদের নিয়ে।
আপনি দশের মধ্যে কত দিবেন?
এর মধ্যে আট দেবো।
আপনার ইগো দিয়ে কোনো লাভ নেই। আপনি যদি ইগো রাখেন যে আমি বড় কিছু করবো, ছোট থেকে বড় হতে, পট করে বড় হতে পারে না, সব মানুষের সাপোর্ট থাকে না। আপনি আস্তে আস্তে ধাপে ধাপে আপনি আগাইতে পারবেন, একটার পর একটা আপনি একটার পর একটা যদি করতে থাকেন, আপনি আজকে একটা ছোটো ব্যবসা করতেছেন, ওইটা থেকে একটু বড় বানালেন, ওইটা থেকে আস্তে আস্তে বড় বানাইতে বানাইতে আপনি একসময় আল্লাহর রহমতে সফলতা পাবেন। তারা লেখাপড়া করতেছে তারা ইনশাল্লাহ অনেক ঠিকমতো লেখাপড়া করবো, যুবকরা দেশ আগায় নিব, দোকানের ভিতরে খাওয়া দাওয়া করবো। কাস্টমারের কাছে মনে হয় যে খাবারটা ভালো, তাহলে আমি আর থেকে বিল রাখবো। যদি বলে যে না আপনার খাবারটা ভালো হয়নি, তাহলে আমি আপনার থেকে বিল রাখবো। ভাই আমি ক্ষুদ্র ব্যবসা, আমি মানুষকে চাবো যত ভালোভাবে খাবার দেওয়া যায়, তো সম্মত খাবার দেবো, কোনো ভেজাল খাবার পাবেন না, কোনো পুরানো খাবার পাবেন না। আমার খাবার যদি দুই আপ থাকুক আর চার আপ থাকুক, যত খাবার থাকে আমি নগদ আমি ফালাই দিই। আমি এখানে কোনো খাবার রাখি না, বাসি খাবার বিক্রি করি না। যারা খাবারের ব্যবসা করেন চাইলে অনেক ভেজাল খাওয়াইতে পারেন, কিন্তু মনে করেন অনেক অনেক কাস্টমার ধরতে পারবে না, কিন্তু আল্লাহর রাস্তে সবাই ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন, স্বাস্থ্যসম্মত খাবার দিবেন।
আপনার এটা কয়টা থেকে কয়টা পর্যন্ত ওপেন হয়?
আমার এটা সকাল নয়টা থেকে রাত্র সাড়ে বারোটা পর্যন্ত ওপেন থাকে।
আচ্ছা, এটার ঠিকানা যদি সুন্দর করে বলতেন।
শনি একটা নয়াপাড়া বর্ণমালা স্কুলের দেশবাংলা হাসপাতালের অপর সাইডে তেহারিগঞ্জ।
এই মুহূর্তে আছি হচ্ছে শনির আখড়া তেহেরি ঘরে। অনেকগুলো আইটেম অর্ডার করেছি। হচ্ছে মোরগ পোলাও, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে তাদের সরিষার তেলের তেহেরি একশো তিরিশ টাকা। এটা হচ্ছে বিফ কাচ্চি একশো পঞ্চাশ টাকা। হচ্ছে মাটন কাচ্চি দুইশো টাকা। হচ্ছে তাদের খিচুড়ি সরিষার তেলের একশো তিরিশ টাকা। খিচুড়ির পরিমাণ বেশ, এবং হচ্ছে মাংস দেখেন, ছোট ছোট মাংস আছে, ঠিক আছে। এবং এছাড়া হচ্ছে এই যে ছোট ছোট আলু, এটা কিন্তু বেশ ভালো লাগে। এটার হচ্ছে স্বাদটা কেমন? বিসমিল্লাহ। এখন আপনি এটা মুখে নেবেন না, অস্থির একটা ফিল দিবে আপনাকে। সরিষার তেলের যে খিচুড়িটা আছে, এটা হচ্ছে মজা, স্ট্রং একটা সরিষার তেলের ঘ্রাণ পাচ্ছি। আমার কাছে খিচুড়িটা বেশ ভালো লাগছে। মোরগ পোলাও রোস্টের সাইজটা কিন্তু বেশ বড় আছে এবং পোলাওটাও বেশ হচ্ছে ঝরঝরা। এটা হচ্ছে টেস্ট করে দেখি, রোস্টের রোস্টে একটা বাইট দিয়ে দেখি আসলে রোস্টের স্বাদটা কেমন।
রোস্টের কথা যদি বলতে যাই তাহলে পারফেক্ট একটা কুক হয়েছে, আমার কাছে বেশ ভালো লাগছে তাদের রোস্টটা। তেহেরিতে দেখেন মাংসের পরিমাণ কিন্তু বেশ, এই যে অনেকগুলো ছোট ছোট যে মাংস আছে না, আর ছোট ছোট মাংস কিন্তু ভরপুর আছে এবং তেহেরিটা বেশ হচ্ছে ঝরঝরা, ছোট ছোট যে আলুটা আছে আর সেটা বেশ আছে এবং সরিষার তেলের একটা স্ট্রং ফ্লেভার পাচ্ছি। তেহেরি ঘরের এই যে তেহেরিটা, এটা কিন্তু সরিষার তেলের স্ট্রং একটা ফ্লেভার পাচ্ছি এবং আমি আগেও তেহেরি ঘরের তেহেরিটা খেয়েছি, তাদের রান্নার কৌশলটা ঠিক একই রকম এবং একই ফ্লেভার পাচ্ছি। আমার কাছে বেশ ভালো লাগছে, আপনারা এটা মাস্ট ট্রাই করবেন। এটা হচ্ছে তাদের বিফ কাচ্চি, হচ্ছে ইয়া বড় একটা সাইজের ইয়া মাংস পাচ্ছেন। কাচ্চির যে মাংসটা আছে সেটা হচ্ছে সফটনেসটা দেখাই, বেশ কিন্তু হচ্ছে নরম আছে এবং হাত দিলেই গলে চলে আসতেছে। অনেকক্ষণ ধরে যে রান্না করা হয় এবং দম দিয়ে রাখা হয় সেটা পারফেক্টলি করা হয়েছে। নিলে আপনার একবারে গলে চলে আসতেছে। আমার কাছে বেশ ভালো লাগছে তাদের এই বিফ কাচ্চি, মটন কাচ্চিটা বড় একটা সাইজের, সাইজ দেখছেন, ডিম পাচ্ছেন আর এছাড়া হচ্ছে আপনার একটা আলু পাচ্ছেন। আপনার বাসমতি চাউলের বেশ কিন্তু হচ্ছে গিয়া ঝরঝরা এবং বড় বড় সাইজের। আর মাংসের হচ্ছে সফটনেসটা দেখাই, বেশ কিন্তু হচ্ছে নরম এবং ভিতরে হচ্ছে জুসিনেস আছে। কিছু মাংস এবং আপনার আলু, আলুটা নিয়ে যে একটা বাইট দিতে হবে, ঠিক আছে, অস্থির একটা ফিল দিবে কিন্তু। এছাড়া হচ্ছে এক গ্লাস বিরিয়ানি চল্লিশ টাকা। তো আমার কাছে বেশ লোভনীয়, মুখে যখন নেবেন না তখন অস্থির একটা ফিল দিবে আপনাকে। তেহেরি করে তেহেরি এবং মোরগ পোলাও আমার কাছে বেশ ভালো লাগছে, আপনারা এটা মাস্ট ট্রাই করবেন। আপনারা কাচ্চিটাও ট্রাই করতে পারেন। এইটার লোকেশন হচ্ছে আপনার শনির আখড়া নয়াপাড়া। এখানে হচ্ছে বর্ণমালা স্কুলটা আছে, স্কুলের ঠিক পাশেই হচ্ছে দেশ বাংলা হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারের ঠিক পাশেই হচ্ছে আপনার তেহেরি ঘর। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।